একবার সবাই এদের পাশে থেকে দেখো, দেখবে জীবনের আনন্দটাই আলাদা। সবাই তো আমরা কত পয়সা এদিক ওদিক করে নষ্ট করি, একবার দুবার জামা কাপড় পরে ফেলে দিই। যদি এই গরিবগুলোর পাশে থাকা যায়, যদি এই গরিবগুলোদের হাত ধরা যায়, তবে কি জীবনের অনেকটা আনন্দ উপভোগ করা যায় না? আনন্দ কিসে বলো তো? শুধু খেলাম দেলাম ফেললাম তা তো নয়। এই যে গরিব মানুষগুলোর মুখে একটু যদি হাসি ফোটানো যায়, একটু যদি তাদেরকে আনন্দ দেওয়া যায়, এর থেকে বেশি আনন্দ কোথাও আমার মনে হয় না পাওয়া যায়। তো সবাইকে বলবো একটু এদের পাশে থাকো, এদের সঙ্গে থাকো, এদেরকে একটু ভালোবাসা দাও, দেখবে তোমার জীবনে ভগবান অফুরন্ত ভালোবাসা দিয়েছে। তো এরকমভাবে যদি সবাই এগোতে পারো না, আমার মনে হয় একদিন সবারই ভালো হবে। আর যদি তোমরা চাও আমাদের সঙ্গে জয়েন্ট করে এরকম সেবামূলক কাজ করতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমরা আরও অনেক এরকম সেবামূলক কাজ করে থাকি, যেমন গাছ লাগানো, আমরা বৃদ্ধাশ্রম যাই, আমরা অনাথ আশ্রম যাই, আমরা এইরকম ফুটপাতে বাচ্চাদের পাশে থাকি, যারা ঝড়ে যাদের বাড়ি ঘর ভেঙে যায়, তাদের যাদের কিছু থাকে না তাদের পাশে থাকি। তো প্লিজ কমেন্ট করে জানিও জয়েন করলে।